পানাম নগর, যে নগর হারিয়ে গেছে কালের গর্ভে, বিশ্বের একশোটি ধ্বংসপ্রায় নগরীর তালিকায় স্থান করে নিয়েছে যে নগর, যে নগর সমৃদ্ধ করেছে বাংলার ইতিহাস ঐতিহ্যকে, বর্তমানে কেমন আছে সেই পানাম নগর, তারই বিস্তারিত জানব আজকের ভিডিওতে। জানব পানামের পূর্ণাঙ্গ ইতিহাস। তো বন্ধুরা, চলুন ঘুরে আসি সোনারগাঁয়ের ঐতিহাসিক পানাম নগর থেকে।
ঢাকার গুলিস্তান থেকে পানাম নগরের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। তবে আমাদের যাত্রাটা শুরু হয়েছে মোহাম্মদপুরের সাত মসজিদ রোড থেকে। এখানেই রয়েছে মোঘল আমলে নির্মিত ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ। সেখান থেকেই এই রাস্তার নামকরণ করা হয়েছে সাত মসজিদ রোড। এই ঐতিহাসিক মসজিদ নিয়ে বিস্তারিত জানাবো অন্য ভিডিওতে। সাত মসজিদ রোড পেরিয়ে পান্থপথ, বাংলা মোটর, শাহবাগ হয়ে আমরা ছুটে চলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করেই আপনার চোখে পড়বে বিখ্যাত রাজু ভাস্কর্য। এখানে আরও চোখে পড়বে জাতীয় তিন নেতার মাজার। এরপর দোয়েল চত্বর পেরিয়ে আমরা উঠে পড়লাম হানিফ ফ্লাইওভারে। শুক্রবার, তাই ঢাকার রাস্তায় যানজট নেই বললেই চলে। মায়াবী এই ঢাকা শহর পিছনে ফেলে আমরা ছুটে চলেছি পানাম নগরের দিকে। এই ভ্রমণে আমার সাথে আছে মামাতো ভাই রাসেল। মূলত তার বাইকে করেই বেরিয়ে পড়েছি পানামের উদ্দেশ্যে। হানিফ ফ্লাইওভার থেকে নেমে যাত্রাবাড়ি শনির আখড়া পেরিয়ে আমরা উঠে পড়লাম কাঁচপুর ব্রিজে। ব্রিজের দুই পাশে শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য, ট্রলার, স্টিমার আর শ্রমজীবী মানুষের কর্মব্যস্ততা দেখে আপনার মন ভালো হয়ে যাবে। কাঁচপুর ব্রিজ পেরিয়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আমরা এগিয়ে চলেছি। রাস্তার দুই পাশের গ্রামীণ পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মোগরাপাড়া বাসস্ট্যান্ডে। যারা ঢাকা থেকে বাসে আসবেন তারা এই মোগরাপাড়া বাসস্ট্যান্ডে নেমে সিএনজি বা অটোরিকশা করে চলে যেতে পারেন পানামনগরে। এখান থেকে পানামনগরের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। যতই পানাম নগরীর কাছাকাছি আসছি ততই বুকের ভেতরটা কেমন যেন করছে, অন্যরকম এক উত্তেজনা কাজ করছে মনের ভিতর। যে পানাম নগরের কথা বই পুস্তকে পড়েছি, যে নগরের ইতিহাস পড়ে মুগ্ধ হয়েছি, আর মাত্র কয়েক মিনিটের দূরত্ব, আমার যেন আর তর সইছে না। অবশেষে চলে এলাম ঐতিহাসিক পানাম নগরে। পানাম নগরের সামনে এসেই মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল। কখন ভিতরে যাব, নিজ চোখে দেখব এক সময়ের সমৃদ্ধ এই নগরের ক্ষয়ে যাওয়া ভবনগুলো।
নগরে ঢোকার মুখেই চোখে পড়বে সিমেন্ট দিয়ে তৈরি একটি বই, যেখানে সংক্ষিপ্তভাবে লেখা রয়েছে পানাম নগরের ইতিহাস। নগরের ভিতরে ঢুকেই মনটা হু হু করে উঠল। মৃত কোলাহল আর অব্যক্ত ইতিহাস যেন জড়িয়ে আছে এ নগরীর প্রতিটি ইটে। পথের দুই ধারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ধ্বংসপ্রাপ্ত ভবন আর কাঠামোগুলো যেন হারানো জৌলুসের কথা জানান দিচ্ছে। প্রায় চারশো পঞ্চাশ বছর আগে এই নগরী কতটা সমৃদ্ধ ছিল তা বারবার ভাবতে বাধ্য করে রাস্তার দুপাশের দুতলা তিনতলা ভবনগুলো। পানাম নগরীর পথে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আমি যেন ঈশা খাঁর আমলে চলে গেছি। কেমন যেন একটা রহস্য জড়িয়ে আছে জায়গাটিতে। প্রতিটি ধ্বংসস্তূপে যেন জড়িয়ে আছে এক একটা কাহিনী। যদিও ধ্বংসস্তূপ বলছি, তবু এর আকর্ষণের কোনো কমতি নেই। ভবনগুলোর নির্মাণ শৈলী দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। ঘুরতে ঘুরতে জানিয়ে দিচ্ছি পানাম নগরের ইতিহাস। হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। এই সুবর্ণগ্রামে তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা ধনুজ মাধব দশরথ দেব তার শাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন। পনেরোশো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন সোনারগাঁয়ে। এখানে নদীপথে আসত বিলেতি থান কাপড় আর দেশ থেকে যেত বিশ্ব সমাদৃত মসলিন কাপড়। সেই সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় ঔপনিবেশিক স্থাপত্যরীতিতে সোনারগাঁয়ে বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে পানাম নগরী। ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানাম নগরের গোড়াপত্তন ঘটে। প্রাচীন সোনারগাঁয়ের বড়নগর, খাসনগর, পানাম নগর এই তিন নগরীর মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এক সময় ধনী হিন্দু সম্প্রদায়ের লোকদের বসবাস ছিল এখানে। প্রাচীন এই নগরীর এখন আর কিছুই অবশিষ্ট নেই। এখন আছে শুধু ঘুরে দেখার মতো ঐতিহাসিক পুরনো বাড়িগুলো। বর্তমান পানাম নগরে এই একটি মাত্রই পাকা রাস্তা, ছয়শো মিটার দীর্ঘ আর পাঁচ মিটার প্রস্থ। এই রাস্তার দুই পাশে রয়েছে সব মিলিয়ে বাহান্নটি ভবন। ভবনগুলোতে স্থানীয় নির্মাণ শিল্পের ছোঁয়া থাকলেও মূলত নির্মিত হয়েছে ইউরোপীয় ও মোঘল স্থাপত্যরীতির মিশ্রণে। একতলা থেকে তিনতলা পর্যন্ত ভবন রয়েছে এখানে। ভবনের দেয়ালগুলো বেশ প্রশস্ত। দেয়ালগুলো বিভিন্ন আকৃতির ইট আর সুরকি দিয়ে তৈরি। কিছু কিছু ভবনের দেয়ালের অলঙ্করণ দেখার মতো। নানা ধরনের নকশা, রঙিন কাঁচ, পাথর, কড়ি, চীনামাটি, টেরাকোটা ব্যবহার করা হয়েছে অলঙ্করণের জন্য।
পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর আছে। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে খালের দিকে ঢালু করা হয়েছে।
একবার বিখ্যাত কবি হাফিজকে পানামনগরে আমন্ত্রণ জানিয়েছিলেন সে সময়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি সুলতানের আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পারলেও সে সময় পানামনগর নিয়ে একটি গজল রচনা করে পাঠান সুলতানের কাছে। সেই গজলের সূত্র ধরে পার্সিয়ান এক পর্যটক পানামনগরে এসে পানামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান।
উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান সাম্প্রদায়িক দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের এই বসতি স্বাভাবিকভাবেই ছিল লুটেরাদের লক্ষ্যবস্তু। ওই সময় লুটেরারা দরজা জানালা পর্যন্ত লুটে নিয়ে যায়। যুদ্ধের সময় বহু হিন্দু ব্যবসায়ী ভারতে পাড়ি জমালে পানাম প্রায় জনমানবহীন হয়ে পড়ে। সেই শুরু, তারপর থেকে আর জেগে ওঠেনি পানাম। যে নাচঘরে সারা রাত চলত জলসা, নর্তকীর পায়ের ঘুঙুরের শব্দে মুখরিত থাকত, সেই নাচঘর এখন আর আলোকিত হয় না। নামি দামি বণিক ও পর্যটকদের ডিঙি নৌকা ভেড়ে না নগরের ময়ূরপঙ্খী ঘাটে। এখন যেন পানাম নগরের দেয়ালে কান পাতলে শোনা যায় নগরের হাহাকার আর আর্তনাদ।